বোন, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে আপনি কি ইসলাম গ্রহণ করতে চান?
আমি চাই, কিন্তু এই মুহূর্তে আমি ভাবতে চাই, মানে জানতে চাই যে আমি কিভাবে আমার বাবা মাকে বোঝাবো, কারণ আমি এমন কিছু করতে চাই না, মানে তারা তো জানে না। এবং আমি আমার বাবা মাকে বলেছি যে আমি যদি কোনো পদক্ষেপ নেই তাহলে আমি আপনাকে জানাবো, কোনো পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে জানানো হবে।
ঠিক আছে, তাই আমি যা আপনাকে অনুরোধ করব, যেমনটা আমি আপনাকে বলেছি, আপনি আমার ডিভিডিগুলো আপনার বাবা মাকে দিতে পারেন। বিভিন্ন ডিভিডি আছে এবং আমি জানি ইসলাম সম্পর্কে এত বেশি ভুল মস্তিষ্কে প্রচার করা আছে যে অধিকাংশ অমুসলিমই ভয় পেয়ে যায়, ও তুমি মুসলিম হয়ে যাচ্ছ, তার মানে তুমি তরবারি হয়ে যাচ্ছ, তুমি সন্ত্রাসীর ধর্ম পালন করতে যাচ্ছ, তুমি হিংস্রতা করবে। বাস্তবে আমি সবসময় পরামর্শ দিই যে কেউ যদি মুসলিম হয়, বিশেষ করে তরুণ তরুণীরা, আমি তাদের প্রথমেই বলি যে ইসলাম গ্রহণের আগের এবং ইসলাম গ্রহণের পরের আচরণের মধ্যে একটা পার্থক্য থাকা উচিত। এবং যেমন আমার ছেলে ফারিক তার লেকচারে বলেছে যে মায়ের পায়ের নিচে জান্নাত অবস্থিত। বোন, এমনকি আপনার জন্যেও আপনার জান্নাত আপনার মায়ের পায়ের নিচে, যদিও আপনার মা একজন অমুসলিম। আপনার মা জান্নাতে যাবেন কি যাবেন না সেটা পরের বিষয়, আপনি বুঝতে পারছেন, কারণ আপনাকে আপনার মাকে ভালোবাসতে হবে, আপনাকে আপনার মাকে সম্মান করতে হবে। এটার মানে এই নয় যে আপনি মুসলিম হলে আপনাকে আপনার মাকে অসম্মান করতে হবে। তাই যখন আপনার বাবা মা পরিবর্তনটা দেখবে যে ঠিক আছে, আমি আগে আমার মেয়েকে ছোটখাটো কাজ করতে বলতাম কিন্তু সে কখনোই করতো না, এখন সে আমাকে সাহায্য করছে, আমার সেবা করছে, আমার নির্দেশ মেনে চলছে। তাই আপনাকে দেখতে হবে যে একবার আপনি মুসলিম হলে আপনার আগের এবং এখনকার আচরণের মধ্যে একটা স্পষ্ট পার্থক্য থাকতে হবে। যদি আপনি আগে একজন ভালো মেয়ে হয়ে থাকেন, এখন আরও ভালো মেয়ে হতে হবে। এবং যখন তারা আপনাকে জিজ্ঞেস করবে যে তুমি এমন কেন করছো, আপনি বলবেন এটা কোরআনের শিক্ষা, এটা নবীর শিক্ষা। তাই যখন তারা আপনার ব্যবহারের দয়ায় আনুগত্য একটা স্পষ্ট পার্থক্য দেখবে, যদি আপনি আগে 50 মেনে চলতেন, এখন 99.9 অথবা 100 মেনে চলার চেষ্টা করেন। যদি আপনি 90 মেনে চলতেন, 100 মেনে চলার চেষ্টা করেন। তারা আপনাকে যা বলে তার মধ্যে শুধুমাত্র সেই জিনিসগুলোই যা কোরআন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার বিরুদ্ধে, শুধুমাত্র সেই জিনিসগুলো থেকেই আপনার বিরত থাকা উচিত। এছাড়াও সে আপনাকে যাই বলুক না কেন, আপনার পছন্দ না হলেও আপনার সেটা করা উচিত।